তবে কি ইনজুরিতে পড়লেন Mustafizur Rahman? বাংলাদেশ শ্রীলঙ্কার প্রথম ওয়ানডে ম্যাচে বিয়াল্লিশতম ওভারে বল করতে নামে Mustafizur Rahman এবং বল করার আগ মুহূর্তে একটু দৌড়ে এসে তিনি কিন্তু থেমে যান, পায়ের আঘাতে তিনি কিন্তু কুকড়িয়ে ওঠেন। তারপরই তাকে কিন্তু মাঠ ছাড়তে হয়। তাহলে বুঝতে পারছেন চোটটা কত বড়। অন্যদিকে চোট থেকে মাঠে ফিরেই তাসকিন আহমেদ কিন্তু তার খেলমা দেখিয়ে দিলেন। এইবার শিকার করলেন চার চারটা উইকেট, কিন্তু Mustafizur Rahman তিনি কিন্তু আবারও মাঠের বাইরে চলে গেলেন। তার এক্সপ্রেশন দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন তিনি কত বড় চোটটা পেয়েছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত তার পায়ের চোটটা এখন আপাতত মোটামুটি সুস্থ অবস্থায় রয়েছে, তবে তিনি কবে ফিরবেন তারও কিন্তু নিশ্চয়তা নেই। আগামী ম্যাচে আমরা তাকে মাঠে দেখতে পারবো কিনা সেটাও কিন্তু এখন বলা যাচ্ছে না। পায়ে ক্রাম্প নিয়ে অবশেষে মাঠ ছাড়লেন মুস্তাফিজ। শ্রীলঙ্কা সিরিজের প্রথম ম্যাচে ছয় ওভার বল করে এক ওভার মেডেন দিয়েছেন এবং রান দিয়েছেন চব্বিশ। যদিও তিনি কোনো উইকেট পাননি, তবে তার বোলিং স্টাইল এবং বোলিং ইকোনমি কিন্তু ভালো। তবে তার ভাগ্য খারাপ বলতেই হবে, তিনি কিন্তু তার পায়ের চোট নিয়ে মাঝপথেই মাঠ থেকে বের হয়ে গেলেন। আশা করি খুব দ্রুতই Mustafizur Rahman সেরে উঠবেন এবং তিনি মাঠে আবারও দাপিয়ে বেড়াবেন। তাসকিন এবং Mustafizur Rahman দুজনেই কিন্তু ইনজুরিতে আক্রান্ত ছিলেন এবং অনেকদিন দলের বাইরে ছিলেন। ইনজুরি থেকে ফিরেই তাসকিন ভালো করলেও ভাগ্যটা হয়তো সাথে থাকেনি Mustafizur রহমানের, তাই তাকে মাঠ ছাড়তে হলো। অনেকেই বলাবলি করছেন তাসকিন এবং Mustafizur Rahman যেহেতু দুজনেই ইনজুরিতে ছিলেন, তাই দুজনকে একই সাথে দলে জায়গা দেওয়া উচিত হয়নি, অন্তত একজনকে বসিয়ে রাখা উচিত ছিল। সো আপনারা এই কথার সাথে কতটা একমত কমেন্টে চাইলে জানিয়ে দিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।